হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি শেখাতে চলেছি ড্রয়িং। অনেক জায়গায় দেখেছি বিল্ডিং লাইনে কাজ করে মিস্ত্রি এবং সুপার সুপারভাইজার বা নতুন নতুন যারা ঠিকাদার কাজ করায়, কিন্তু যখন লেআউট লাই ওই সাহেবের ভরসা কিন্তু বসে থাকে, ইঞ্জিনিয়ার ভরসা বসে থাকে। ইঞ্জিনিয়ার যতক্ষণ না আসে লেআউট নিতে কিন্তু পারে না, যেহেতু ড্রয়িং দেখতে জানে না তো কিভাবে লেআউটটা নেবে। তো আজকে আমি জলের মতন একদম সরল বা সহজ ভাষাতে ভালোভাবে একদম বুঝিয়ে দেবো। আজ থেকে কোনো ডাউট থাকবে না, আর নিজের ছাপকাম বা নিজের লেআউট নিজে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বিল্ডিং এর ড্রয়িং, এটা একটা বিল্ডিং এর একটা ফ্লোরের ড্রয়িং কিন্তু। এবার আপনাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, আপনাদেরকে দেখতে হবে যে ড্রয়িং এর মধ্যে সিঁড়ি কোনটা, মানে স্টার কেস কোনটা, স্টার কেস খুঁজে কিন্তু বের করতে হবে। তো দেখুন এটা একটা স্টার কেস রয়েছে, এটা একটা স্টার কেস এবং এটা একটা স্টার কেস। এখানে স্টার কেস লেখা থাকে, যাই হোক এখানে লেখা নেই ড্রয়িং, অন্যান্য ড্রয়িং কিন্তু আপনারা দেখতে পাবেন স্টার কেস লেখা থাকবে, স্টার বা স্টার কেস এভাবে কিন্তু লেখা থাকবে। তো এটা স্টার কেস হয়ে গেল। এবার স্টার কেস থেকে বা সিঁড়ি থেকে উঠে আপনি এখানে দাঁড়াবেন প্যাসেজ এরিয়া। এই দেখুন এটা প্যাসেজ এরিয়া, এই প্যাসেজ এরিয়া, প্যাসেজ এরিয়ার মেজারমেন্টটা দেখুন এখানে লেখা রয়েছে ওই পঁচিশশো তিরিশ, মানে দু মিটার পাঁচশো তিরিশ, এটা প্যাসেজ এরিয়া কিন্তু চওড়াতে এটা লেখা রয়েছে। এবার প্যাসেজ আপনি সিঁড়ি থেকে উঠে প্যাসেজে দাঁড়ালেন, এবার ফ্ল্যাটে ঢুকার রাস্তা কোনটা ওটা দেখতে হবে। ফ্ল্যাটে ঢুকার রাস্তা এই যে দেখুন, এটা একটা ফ্ল্যাটে ঢুকার রাস্তা রয়েছে। তো ফ্ল্যাটে ঢুকছেন তো এখানে কোথায় ঢুকলেন, এখানে দেখুন লেখা আছে লিভিং ডাইনিং এরিয়া, এটা কিন্তু ডাইনিং এরিয়া হয়ে গেল। এবার ডাইনিং এরিয়ার মাপটা কিন্তু এখানে এই যে দেখুন লম্বা এটা লেখা রয়েছে এবং চওড়া এটা লেখা রয়েছে আটত্রিশশো, আর লম্বায় রয়েছে ওই সাত মিটার ছশো পঞ্চাশ। তো যাই হোক এটা মেজারমেন্ট দেওয়া রয়েছে, আপনারা যে কোনো সময় যে লেআউটটা নেবেন তো এখান থেকে এখান পর্যন্ত এই যে দেওয়ালটা নিচ্ছেন, তো এটা কিন্তু ডাইনিংটা এই মেজারমেন্ট যেন থাকে এভাবে আপনারা নেবেন। এবার দেখেন তার পাশে কিন্তু মাস্টার বেডরুম রয়েছে, তার রাস্তা এটা এবং ডোর এটা রয়েছে। তো মাস্টার বেডরুমে এটা দিয়ে ঢুকলেন, এবার দেখেন মাস্টার বেডরুমের কিন্তু সাইজ রয়েছে লম্বাই এতটা এবং চওড়াই এতটা। সব ড্রয়িং এ কিন্তু লম্বা চওড়া এরকম ভাবে লেখা থাকবে। এবং অটোক্যাড ড্রয়িং যদি আপনার কাছে থাকে তো অটোক্যাড ড্রয়িং এ কিন্তু এখানে বা এখানে যদি ক্লিক করেন তো এটার মেজারমেন্টটা চলে আসবে, মানে যেখান থেকে যেখানে আপনি মেজারমেন্টটা জানতে চাইছেন ওখানে ক্লিক করলে চলে আসবে। আর সফট কপি যদি আপনার কাছে থাকে ওটা কিন্তু লেখাই থাকে। দেখুন এখানে লেখা রয়েছে মাস্টার বেডরুম, এটা একটা মাস্টার বেডরুম, এটা লিভিং এরিয়া। তো এই যে দেওয়ালগুলো আসছে, এই দেওয়ালগুলো কিন্তু সাইজ বাই সাইজ লেখা আছে, ওখানে আপনারা দেখে কিন্তু আপনারা মেজারমেন্ট করে ব্লকগুলো বসাতে পারেন। এটা হয়ে গেল একটা। আর এখানে দেখুন এই যে দেখুন এটা হয়েছে গেস্ট রুম, এটা হয়ে গেল গেস্ট রুম। এবার দুটো ফ্ল্যাটের কিন্তু এটা পার্টিশন ওয়াল দেখতে পাচ্ছেন, এটা পার্টিশন ওয়াল। এবার গেস্ট রুমের সাইজ লম্বা এতটা, চওড়া এতটা, এখানেও রয়েছে চওড়া এতটা বা লম্বা এতটা, সাইজ কিন্তু দেওয়া থাকে। এটা হয়ে গেল একটা লিভিং লিভিং ওই ওই বিলো মানে ওই ডাক্ট এরিয়া আর কি। এবার এটা দেখুন বাচ্চাদের রয়েছে কিডস বেডরুম, বাচ্চাদের বেডরুম সাইজ কিন্তু প্রত্যেক জায়গাতে লিখে আছে কিন্তু যেখানে আপনি আপনি ছাপকামটা নেবেন ওখানে কিন্তু আপনার ওই সাইজটা কিন্তু লিখাই থাকে। আর অটোক্যাড থাকলে কিন্তু আপনি ক্লিক করে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর একটা জিনিস বোঝানোর আছে, তো এই যে দেখতে পাচ্ছেন ডোরগুলো, আমি কিন্তু দেওয়ালের মেজারমেন্টগুলো এখানে দেখালাম, বোঝালাম। এবার ডোর কিন্তু বোঝানো হয়নি। এই যে দেখুন এটা একটা ডোর রয়েছে, এটা একটা ডোর রয়েছে দেখুন। তো এখানে ডোরে কি লেখা রয়েছে, ডি you two. ডোরের সাইজ কিন্তু এখানে আপনি পাবেন না। অটোক্যাড ড্রয়িং যদি থাকে আপনার কাছে তো এখান থেকে এখানে ক্লিক করলে আপনার কিন্তু বেরিয়ে যাবে। এবার সফট কপি যদি থাকে তো দেখুন এভাবে লেখা থাকবে, ডি you two যেরকম লেখা আছে এভাবে লেখা থাকবে। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে ডি ইউ টুটা আমাদেরকে এখানে শিডিউল দেখতে হবে, শিডিউল বা সেকশন আমরা যাকে বলি ওটা কিন্তু দেখতে হবে। এই দেখুন ড্রয়িং এর পাশে কিন্তু ওই উইন্ডো বা দরওয়াজার মাপটা ওই লেখা থাকে। তো ডি you two কোথায়, ডি you two দেখলাম, এই যে দেখুন এখানে D you two, D you two এর মাপ কত কত রয়েছে এখানে বাইশশো পঞ্চাশ, মানে ওই হাইট রয়েছে দেখুন এখানে হাইট লেখা আছে, এখানে উইডথ লেখা আছে। তো হাইট রয়েছে এখানে বাইশশো বাইশশো পঞ্চাশ এবং উইডথ রয়েছে নশো, মানে দরওয়াজার দরওয়াজার সাইজটা হবে মানে এখান থেকে এখানে নশো এবং উচ্চতা থাকবে বাইশশো পঞ্চাশ। তো এইভাবে কিন্তু আপনারা জানলা এবং দরওয়াজার মাপগুলো এখান থেকে পেয়ে যাবেন। আর তৃতীয় পয়েন্ট হচ্ছে যে আপনি যে ব্লক ব্লকটা বসাবেন, তো ব্লকটা এই যে দেখুন এটা ব্লক ওয়ার্ক রয়েছে, এখানে ব্লক ওয়ার্ক রয়েছে, এখানে রয়েছে। তো ব্লক ওয়ার্কটা আমি কত সাইজের কিভাবে বুঝবো, এটা ওয়ালটা কত সাইজের বা এটা ওয়ালটা কত সাইজের বা এটা কত কত সাইজের, ওটা আমরা কিভাবে বুঝবো? তো তার জন্য আমাদের দেখুন শিডিউলে কিন্তু সব কিছু লেখা থাকে। এই দেখুন এটা ব্লকের সাইজ কিন্তু এখানে লেখা রয়েছে এবং ব্লকের মধ্যে যে মার্কগুলো রয়েছে মার্কগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, কোন মার্কের ব্লক কত সাইজের থাকবে ওটা কিন্তু লেখা রয়েছে। এখানে দেখুন দেড়শো এম এম ব্লক, দেড়শো এম এম ব্লক, এই সাইজের যে মার্কগুলো আছে দেখতে পাচ্ছেন তো ভালোভাবে, একটু কাছে করে দেখাও ক্যামেরাম্যান। এই যে একটু যে মার্কগুলো রয়েছে ওই মার্কগুলো দেখুন, এটা দেড়শো এম এম এর সাইজের বলে কিন্তু এই মার্ক থাকবে এবং দুশো এম এম এর ব্লক ওয়ার্ক কিন্তু এই মার্ক থাকবে, এরকম ভাবে ক্রস করে থাকবে, এরকম ভাবে আছে যেটা। আর যেটা একশো এম এম এর দেখুন এরকম ভাবে আছে। তো এখানে আমি ড্রয়িং এ দেখাচ্ছি, এই যে দেখুন দুশো এম এম এর মার্ক যেটা আমি দেখেছিলাম, এই যে দেখুন এটা দুশো এম এম এর মার্ক কিন্তু ওখানে যা দেখালাম এখানে কিন্তু সেম। আর একশো এম এম এর দেখুন এটা আলাদা রয়েছে, সরি দেড়শো এম এম, দেড়শো এম এম এইভাবে ক্রস করে রয়েছে আর দুশো এম এম এইভাবে রয়েছে। তো যেভাবে আমি বললাম বন্ধুরা ওভাবে আপনারা কিন্তু দেখবেন, দেখবেন ছাপকাম আপনার জন্য সহজ হয়ে গেছে, কোনো ইঞ্জিনিয়ারের দরকার পড়বে না। তো আশা করি বুঝে গেছেন। আসবো আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।